তিন পিস চিংড়ি মাছ দিয়ে মজার একটা খাবার তৈরি করব। এটা কিন্তু খুবই মজা, একদম লোভনীয়। একটা আইটেম দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে খাবারটা তৈরি করছি। আর এই যে দেখতে পাচ্ছেন বরবটি, এগুলো এখন হালকা একটু পানি দিয়েছি, এটা একটু সিদ্ধ করে নিব। এটা দিয়েই চিংড়ি মাছ। আমি এখানে অল্প করে একটু তেল দিয়েছি কড়াইয়ে। এখন আমি রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিব মুখ কাঁচামরিচ। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী যে যতটুকু খাবেন সেই অনুযায়ী মরিচগুলো দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব চিংড়ি মাছ। তিন পিস চিংড়ি মাছ নিয়েছি, এটা দিয়ে এত মজা হবে। দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি হালকাভাবে পেঁয়াজ, তিন কোয়ার মতো রসুন দিয়েছি, কাঁচামরিচ, চিংড়ি মাছ ভেজে নিয়েছি। চিংড়ি মাছ তো খুব তেলে দেওয়ার সাথে সাথেই আপনার সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা বরবটি। বরবটিটা কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি, কারণ তেলে যখন আপনি বরবটিটা ভাজতে যাবেন অনেক সময় লেগে যাবে আর পেঁয়াজ কাঁচামরিচ সবগুলো পুড়ে যাবে। এখন আমি আস্তে আস্তে বরবটিটাও একটু ভেজে নিব তেলের সাথে। তেলে যখন সব কিছু ভেজে ভর্তাটা বানাবেন, এই ভর্তাটা কিন্তু এক সপ্তাহ যদি আপনি ফ্রিজে রেখে খান নষ্ট হবে না, কারণ তেলে ভাজা জিনিস সহজে নষ্ট হয় না। খুবই সুন্দর মজার একটা রেসিপি, আপনারা এভাবে বাসায়। আমি ভর্তা করার জন্য একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি এটা পরিমাণ মতো লবণ দিয়ে। এখন আমি এটা ব্লেন্ডার করে নিব। আপনারা যদি ইচ্ছা করেন পাটায় বেটেও কিন্তু ভর্তাটা করতে পারবেন। আমি আজকে পাটায় বাটবো না, কারণ আমার দেখুন কত সহজভাবে মজার একটা খাবার তৈরি করে ফেললাম। ভর্তাটা কিন্তু একদম মিহি হয়েছে। এখন গরম ভাতের সাথে খেয়ে আপনাদেরকে রিভিউটা দিব কেমন হয়েছে। এরকম একটা ভর্তা দিয়ে যখন আপনি গরম ভাতের সাথে খাবেন আর কোনো কিছুর প্রয়োজন নেই, এক ভর্তাতেই আপনার পেট ভরে ভাত খেতে পারবেন। এত সুন্দর। আমার বাসায় আজকে ধনিয়া পাতা ছিল না, সেজন্য দিতে পারিনি। আপনারা ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিবেন। ভর্তা দিয়ে ভাত নিয়েছি, গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে একটু লেবু, একটা কাঁচামরিচ যদি লাগে তাহলে খাবো। এখন একটু খেয়ে আপনাদেরকে রিভিউটা দিই কেমন হয়েছে। ভর্তা দিয়ে কিন্তু ভাত একটু বেশিই খাওয়া হয়ে যায়। লেবু চিপে নেই। এই ভর্তাটাতে কিন্তু আপনারা ইচ্ছা করলে রুই মাছ বা তেলাপিয়া মাছ এগুলোও কিন্তু দেওয়া যায়। আমি তো চিংড়ি মাছ দিয়েছি, একটু খাই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা একবার বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে এই ভর্তাটা কতটুকু মজা হয়। অসাধারণ মজার একটা ভর্তা।